2018 সালের জুন মাসের 5 তারিখ ভুলানন্দ পল্লী এলাকার রেজাউল হোসেন নামে এক রাজমিস্ত্রি খুন হয়েছিল। খুন হওয়ার 7 দিন বছর পর আসামি হোসেন আহমেদকে শনিবার জয়নগর এলাকা থেকে গ্রেফতার করে এনসিসি থানার ওসি প্রাজিত মালাকার।
বহিরাজ্য আসামের করিমগঞ্জের সোনাই এলাকা সহ বিভিন্ন এলাকা থেকে রাজমিস্ত্রি কাজ করতে রাজ্যে এসেছিল কতিপয় যুবক। তারা ভোলানন্দ পল্লী এলাকায় ঘর ভাড়া হিসাবে একত্রে থাকত। কোনো এক অজ্ঞাত কারণে হোসেন আহমেদ নামে এক রাজমিস্ত্রি হোসেন লস্করকে হত্যা করে। পরবর্তীতে হোসেন আহমেদ পালিয়ে যায়। সকালবেলা বাড়ির মালিক গিয়ে দেখে একজন গলাকাটা এবং রক্তাক্ত অবস্থায় ভাড়াঘরের মেঝেতে পড়ে আছে। সাথে সাথে তিনি এনসিসি থানার দ্বারস্থ হন। ঘটনাস্থলে এনসিসি থানার police একটি মার্ডার সংক্রান্ত মামলা লিপিবদ্ধ করে এবং পরবর্তী সময় ইনভেস্টিগেশন রিপোর্টে বেরিয়ে আসে হোসেন লস্কর নামে রাজমিস্ত্রিকে হোসেন আহমেদই খুন করে পালিয়ে যায়। ওই সময় থেকে আসামের রাতাবাড়ি থানা থেকে বারবার রেড করা হতে থাকে, কিন্তু আসামিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। শনিবার গোপন খবরের ভিত্তিতে এনসিসি থানার ওসি রঞ্জিত মালাকার জয়নগর এলাকা থেকে ওই আসামি হোসেন আহমেদকে গ্রেপ্তার করে। 5 দিনের police রিমান্ডের আবেদন জানিয়ে আজ আসামিকে আদালতে সোপর্দ করা হবে বলে খবর।
জুন মাস নাগাদ আমাদের ভুলানন্দপল্লী এরিয়াতে দুজন রাজমিস্ত্রি, তাদের বাড়ি আসাম করিমগঞ্জে, তারা এখানে থেকে কাজ করতো। তো একদিন সকালবেলা বাড়ির মালিক ওদের নক করে গিয়ে দেখে যে একজন মিস্ত্রি নেই এবং আরেকজনের গলা কাটা অবস্থায় ঘরে রুমে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। এবং এই ব্যাপারে আমাদের থানাতে একটি মার্ডার কেস লিপিবদ্ধ হয় এবং ইনভেস্টিগেশনে দেখা যায় যে যে কো ওয়ার্কার ছিল তার নাম হোসেন আহমেদ, সেই মেইন যে মিস্ত্রি ছিল রেজাউল হোসেন লস্কর, তাকে মার্ডার করে পালিয়ে গিয়েছিল। তো ওই সময় থেকে আমরা ওই আসামির বাড়িতে বিভিন্ন সময় রেড করা হয় রাতাবাড়ি থানার আন্ডারে এবং আমাদের টিমও দু তিনবার গিয়েছিল এবং রাতাবাড়ি থানাও অনেকবার রেড করেছে ওর বাড়িতে, কিন্তু ওকে পাওয়া যায়নি। রিসেন্টলি আমরা ওর অবজারভেশনে নজর রাখছিলাম এবং আমাদের টেকনিক্যাল একটা ইনফরমেশন আসে যে সে আগরতলাতে এসেছে ওই সেই রাজমিস্ত্রি কাজের উদ্দেশ্যে। সে অনুযায়ী আমরা কালকে রাত্রে ওকে আমরা অ্যারেস্ট করি, থানা নিয়ে আসি। এখন আমরা ওকে কোর্টে ফরওয়ার্ড করবো police রিমান্ডের আবেদন জানিয়ে।
তার আসামির নামটা কি?
আসামির নাম হোসেন আহমেদ, বয়স 25, বাবার নাম আসকার আলী, আসামের রাতাবাড়ি এলাকায় বাড়ি।
আর যাকে মারা হয়েছে তার নামটা?
তার নাম রেজাউল হোসেন লস্কর, তার বাড়ি করিমগঞ্জের সোনাই এলাকায়।
আসামিকে কি আজকে কোর্টে তোলা হবে?
আজকে কোর্টে তোলা হবে, আমরা police রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করবো।
কতদিনের police রিমান্ড চাও?
5 দিনে police রিমান্ড চাবো।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।